এটা হলো মানামা মাছি চক্কর। আর এই যে মাছি চক্কর এরিয়া, এক ওই যে এখানে একটা চায়ের দোকান আছে, চা ও চায়গুলো খুব স্পেশাল। হ্যাঁ, ওখানে একটা চায়ের দোকান আছে এই মাছি চক্করের এরিয়া। এই যে মাছি চক্কর আর তাল গাছ অনেকগুলো আছিল, কাটি ফেলাইছে এগুলো, আরো আছিল তাল গাছ, এগুলো সব কাটি ফেলাইছে। এই যে এই যে এটা এটা করে মাছি চক্কর ভিতরের দিকে। আর ওই পাশে আছে আরবিরা ওই যে বিভিন্ন ধরনের আংটি মাংটি এগুলো বিক্রি করতেছে, আমি দেখাইতেছি, যাইতেছি এদিকে। এই যে দুটা মাছ, আগে এখানে পানি ছিল, এখন আর পানি নাই। হ্যাঁ, আগে এখানে পানি ছিল, এখন আর পানির সিস্টেম নাই। আর এই যে এটা অপোজিট মাছি, মাছি চক্করের অপোজিটে এখানে ওই যে শেখ শেখ এখানে ওই যে আরবিরা আংটি মাংটি এগুলো বিক্রি করে, মানে অনেক পুরানা পুরানা, অনেক বছর আগের আগের, হ্যাঁ অনেক বছর আগের এই যে আংটি মাংটি এগুলো বিক্রি করে ওই যে। আর এর ভিতরে এদিকে তাল গাছগুলো অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ তাল গাছগুলো অনেক সুন্দর সুন্দর। আর ওই যে ওইদিকে ওইদিকে চায়ের দোকান আছে, ওইদিকে চায়ের দোকান, ওইদিকে ওই চায়ের দোকান আছে, ওই চাগুলো খুব ফেভারিট। হ্যাঁ চাগুলো খুব ফেভারিট এখানকার চায়। মাছি চক্কর আইলে সবাই এখান থেকে চা খায়, এখান থেকে চা খায়, মাছি চক্কর আইলে সবাই এখান থেকে চা খায়। তো আমরা কিনবো, অলরেডি গরম চলতেছে, বহুত গরম, গরমের শেষ নাই, এত গরম চলতেছে অলরেডি, গরম আর গরম। আর মানুষ এখানে আসি বসে, এখানে আড্ডা মারে, আর বসে বসে এখানে আড্ডা মারে মানুষ। আর ওই যে বসার এখানেও সিট আছে, বসার এখানেও সিট আছে। আর যেগুলো হচ্ছে হোটেল।